আমার বাড়ি পালা মুরগি আজকে একটা জবই দেব। সব থেকে কোনটে বড় লাগতেছে কাকি? দেখা দি কোনটে বড় লাগতেছে সব থেকে?
এইটা নেই, সামনে দাঁড়ায় রয়েছে, এইটা নাকি ফুলে দাঁড়ায় রয়েছে তাই।
ওইটা একটু ধরো দি, ওইটা একটু ধরে নিয়ে আসে দি। আজকে খিচুড়ি আর আছে মুরগি বোনা করবো। 4 কেজি ওজন হয়ে গেছে না?
মায়া লাগতেছে, তোমার মায়া লাগতেছে।
মায়া লাগ, চলো এটা আজকে লাই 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 দিয়ে দেবো।
ও মুরগি দেবো, মায়া লাগতেছে, জবই দিতি।
চলো আম্মু, তুমি মুরগি গোশ খাবা?
কি?
বাড়ির পালা মুরগি কিন্তু খুব মজা লাগে।
খাবো মারে, আবার মুরগি গোশ খাবো না।
হ্যাঁ,
কিসের গোশ খাবি? মসির গোশ?
না, আমি ঠ্যাং খাবো।
ও শুধু ঠ্যাং খাবে, ওর শুধু ঠ্যাং ভালো লাগে, কিন্তু আমার তো আজ থেকে ভয় লাগতেছে, এই আমি তো জবাই দিতে পারবো না, মায়া লাগতেছে। কালকে আমি সাইজপুরে দিয়ে আসতে জবাই দিলাম, সাইজপুর জবাই দেবে না, চলো দি। তা কারে দিয়ে জবাই দিয়াবো? না তুমি জবাই দিতে পারবে না? তাহলে আসছে তুমি জবাই দাও, আমি ধরতেছি। আমার নানির কাছ থেকে ছুরিটা নিয়ে আসে, ছুরি না বটি হলে ভালো হবে না।
তুমি নিয়ে আসো।
বটিতে দান নেই।
দাঁড়া, এই যে আমার কাকি মুরগি পরিষ্কার করতেছে।
ওই পাশে চলে যাচ্ছি।
ওই পানিটা ফেলাই নিতে ভালো হতো না, তারপরে আস্তে আস্তে করলে হতো। তুমি খাইছো সকালে? কি খাইছো তুমি?
ভাত ভর্তা
বুড়ো কালে তো হাত ভাঙ্গে নিছো। আলু ভর্তার ভাত খাইছো? ও, এ মুরগি রান্না করে তোমার দিবানি, খিচুড়ি রান্না করবানি না?
না হেতে পারলি না।
এই মুরগি রান্না করে খিচুড়ি রান্না করে দিবানি।
ঠিক আছে, আমি বুঝতেছি তুমি কি করতেছো।
হ্যাঁ,
হ্যাঁ
ভিডিও করতেছি। ও তো তোমারে দেখবে সবাই।
হ্যাঁ, দেখি
সেদিন মোটর সাইকেলে উঠেছে, উঠে হাত ভেঙে এনেছে, পড়ে যায়।
আমি বসতে চাইলাম।
তুমি বসবা
ও ফিরে নিয়ে ও বইলে।
ওটা আমার ভিডিও করবো।
কি?
আমার ভিডিও।
কাকি মুরগি করতেছে। মরিয়াম কি করতেছিস? ওই বৃষ্টি পড়তেছে, জ্বর হবে না।
করতেছে।
এমনি করে একটু গাছ লাগাই দেবো আমাদের।
বাড়ির মুরগি অন্যরকম স্বাদ, আমার কাছে তো মিষ্টি মিষ্টি লাগে।
গাছ লাগানো যায় না।
ভালো না লাগলেও মজা লাগে। নিজে পালাম, নিজে যে মুরগি পালিছি এই কারণে।
বুড়ি নেব।
ভুড়ি নিবা?
বুড়ি না,
ভুড়ি, নারী ভুড়ি মুরগি, এই যে নারী ভুড়ি।
নানি বুড়ি নেব,
কি করবা নারী ভুড়ি নিয়ে?
এইভাবে
খেলা করব।
এগুলো কি খেলার জিনিস?
তো এটা আমার কাকিগের বাড়ি।
যেদিন
লাউ গুড় না নাই, এই যে মাঝে মাঝে যা কয়।
বুড়ি
মায়ে এটা পাকা। পড়ে যাবি মোহাম্মদ,
আবারই বটি মটি দিয়েছি ওই
আবার পড়ে যাবি, আবার পড়ে যাবি আব্বু।
কুকুরে চাপ দিচ্ছে,
কুকুরে স্যাপ দিচ্ছ?
ওই যে চলে যাচ্ছে উন্ড টুন্ড, কুকুরে কিন্তু ধরবে না।
কুকুর
মুরগি রান্না করতেছি আজকে, খিচুড়ি আর মুরগি রান্না করতেছি। আমার দাদিরে দেব।
হয়ে গেছে,
না, রান্না বান্না হয়নি এখনো, তেল গরম হোক।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজটা ভালো করে ভাজে নিই। রান্না করতে করতে একটু তেঁতুলির আচার খাবো। অনেক মজা।
কি মজা!
তুমি খাবা
কি মা?
তেঁতুলির আচার?
আমি নাও মা।
শিলি বাটা মশলা অনেক মজা, রান্না করলে খুব মজা লাগে। যে মুরগি ভেজে রাখিছি, যে রাইস কুকারে খিচুড়ি। আজকে ঠান্ডা ঠান্ডা বৃষ্টিও হচ্ছে, এই কারণে সবাই খিচুড়ি খাবে আর মুরগি খাবে। আমাদের এই রান্নাঘরের পিছনের জায়গাটা অনেক সুন্দর। বাটা মশলা দিব। আমার ব্লেন্ডারের মশলাই ভালো লাগে না, নিজে হাতে পাটায় বাটা মশলা ওইটাই আমার কাছে মনে হয় স্বাদ বেশি।
স্বাদ মতো লবণ, একটু হলুদ, গরম মশলা। কালারটা কি সুন্দর আইছে। পাটায় বাটা মশলা কালার অনেক সুন্দর আসে। পানি ঢেলে দে কলসেতে, অনেক সুন্দর কালার। এলাচ ফলটা বেটে রেখে দিছি, অল্প একটু দিয়ে দিই, একটু পানি। এটা কষানো হয়ে গেছে, মুরগিটা দিয়ে দেব। হালকা একটু পানি দেব, বেশি পানি দেব না, এই পানিতেই কষানো হয়ে যাবে। অল্প একটু টক দই দেব। আমার রান্না হয়ে গেছে, সুন্দর কালার আছে দেখেন। বুড়ে ভাত দেবো, ধর খিচুড়ি আর মুরগি। একটা বাটি নিয়ে আগে দি, এটা নিয়ে যা, নিয়ে যা, একটা বাটি নিয়ে আগে দি। বউ তো আড্ডি গুড্ডি পারে না, বুড়ো মানুষ, তুই দিয়ে আয় যা।
কি করুন রে?
যা হায় দেশ পড়ে যাস নে।
মরে দিয়ে আসবো না?
অবু ওই যে নিমির কাছে পাঠাই দিছি, ভাত খাইয়ে নাও। ওই যে বসে বসে আগুন। হ্যাঁ তুই শোন, ফেলাই দিস নে রিমি। হ্যাঁ নাও, বেলা দেরি হয়ে গেছে।
আয়, চলে আয়।